আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহেরা বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। তো আজকের ভিডিওতে দেখতে পাবেন আমেরিকাতে পান গাছ কীভাবে লাগানো হয় এবং কি কি পরিচর্যা করলে এর থেকে ভালো ফলন পাওয়া যায়। তো বাবা আমাদের সাথে বেড়ানোর জন্য বাংলাদেশ থেকে এসেছেন। তো উনি পান খেতে অনেক পছন্দ করেন। তো সেজন্য উনি আসার আগেই আমরা পান, সুপারি বা চুন এগুলো সবই ব্যবস্থা করে রেখেছি। তারপরও শখ করে আমরা দুটো পান গাছের চারা অর্ডার করেছি, যেগুলো উনি নিজ হাতে লাগাবেন সেজন্য। তো আজকে সেগুলো লাগানো হবে। তো বাড়ির এক কোনায় বড় একটা গাছের সাথে এই পান গাছগুলো লাগানো হবে। দেখতে পাচ্ছেন এখানে অন্যান্য গাছের সাথে পান গাছের চারা। তো আমেরিকাতে এর আগে আমি কখনোই কারো বাসায় বাড়িতে আমি পান গাছ দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। তো আমার হাজব্যান্ড একটা গর্ত করে দিচ্ছে পান গাছগুলো উনি লাগানোর জন্য। সামান্য পরিমাণে এখানে পটিং মিক্স এবং কিছু প্ল্যান্ট ফুড দিয়ে দিচ্ছে যাতে ফলনটা ভালো হয়। তো বাবা বিসমিল্লাহ বলে অলরেডি পান গাছগুলো লাগাচ্ছে। পান গাছগুলো দেখতে অনেক সুন্দর এবং এই চারাগুলো মনে হচ্ছে অনেক ভালো মানের এবং অনেকটা আমাদের দেশীয় পানের মতো। সেটা দেখা যাক এটার ফলনটা কেমন হয়। তো এটা লাগানোর ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশি বড় গর্ত করার প্রয়োজন পড়ে না। অল্প পরিমাণ গর্ত করে এর মধ্যে পটিং মিক্স এবং কিছু প্ল্যান্ট ফুড দিলেই এটার ফলন ফলন ভালো হতে পারে। তো বাবা অলরেডি সেগুলো লাগিয়ে দিচ্ছেন। বাবাও ফার্স্ট টাইম পান গাছ লাগাচ্ছেন, পান গাছের চারা। এর আগে কখনো পান গাছ লাগানো হয়নি। এখানে যে অর্গানিক প্ল্যান্ট ফুডটা দেখতে পাচ্ছেন, ওইটা যদি একটু পরিমাণে দেওয়া হয় যে কোনো সবজি গাছে বা অন্যান্য গাছেও দিলে অনেক ফলন ভালো হয়। তো এখানে বাবা ঠিক করে দিচ্ছেন পান গাছগুলো। সাথে আমরা দুপাশে দুটো কুমড়ো গাছ লাগিয়েছি বড় গাছটার সাথে, যাতে কুমড়ো গাছটারও ফলন ভালো হয়। তাছাড়া বাড়ির আরেক কোনায় দেখা যাচ্ছে লাউ গাছ লাগানো হচ্ছে। এটা আরও কিছুদিনের আগের ভিডিও। আসলে নিউ ইয়র্কের ওয়েদার অনেক আপ ডাউন করে, অর্থাৎ মাঝে মাঝে ওয়েদার অনেক ভালো থাকে, আবার সামটাইম ঠান্ডা পড়ে। তো কিছুদিন আগে যখন ওয়ার্মার ওয়েদার ছিল, গরম কিছুটা, তখন এই গাছগুলো লাগানো হয়েছে। কিন্তু গত সপ্তাহ থেকে একটু একটু করে ঠান্ডা পড়ার কারণে অথবা বাতাস, সেজন্য গাছগুলোর ফলন অত হচ্ছে না। তো সে যাই হোক, এখানে লাউ গাছ লাগানো হচ্ছে। এখানে দু ধরনের লাউ লাগানো হয়েছে, একগুলো লম্বা আকৃতির আর একগুলো গোল আকৃতির। তো আর এখানে গাছের বড় গাছটার নিচে তো শাক লাগানো হবে। শাকের যেই সিড ওগুলা এখানে দেওয়া হবে, সেজন্য আমার ছেলে মাটি ঝুরঝুর করে নিচ্ছে। তো আমি স্যাটারডে সানডেতে আমার বাচ্চাদেরকে গার্ডেনিংয়ের কাজে উৎসাহিত করি, যাতে ওরাও আমাদের সাথে এগুলো করে এবং আনন্দ পায়। তো আসলে ওরা দুজনেই ব্যস্ত পড়াশোনা নিয়ে, তারপরও স্যাটারডে সানডেতে দেখা যায় আমাদেরকে হেল্প করে। তো এখানে মাটিগুলোকে ঝুরঝুর করে নেব যাতে এখানে শাক লাগানো যায়।
তারপর এখানে বড় সাইজের একটা টমেটো গাছ কিনেছিলাম, যেটাতে অলরেডি ফুল চলে এসেছে। এটা আমার ছেলে লাগাবে। তো এটা আমাদের গ্যারেজ রুমের একদম লাগোয়া করে লাগাচ্ছি। তো আমার ছেলেকে বললাম ও যেন এটা লাগায়, যাতে ওই সব কিছু এটা টেক কেয়ার করতে পারে। তো এই গাছটা যেহেতু টমেটো গাছটা একটু বড় সাইজের ছিল, সেজন্য ওটা একটু বড় করতে করা লাগেছে। আর অর্গানিক যে গার্ডেন টোন, এই যে প্ল্যান্ট ফুডটা অনেক ভালো, এটা একটু করে দিলে ফলন অনেক ভালো হয়। তো এটা এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর এটাতে আলহামদুলিল্লাহ টমেটো চলে ধরছে। এই টমেটোটার নাম হচ্ছে প্যাটিও টমেটো। এটার ফলন অনেক ভালো হয়েছে। এদিকে আমার মেয়ে একটা স্ট্রবেরি গাছ কিনেছিল, ও নিজে পছন্দ করে। আর সেটার জন্য ছোট একটা টব নিয়েছে এবং এটাকে পেইন্ট করেছে ও নিজেই। আর এটার মধ্যে ওর স্ট্রবেরিটা গাছটা লাগিয়েছে। অলরেডি ফুল এসেছে এবং স্ট্রবেরিও ধরেছে। তো প্রত্যেক সানডেতে স্যাটারডেতে গার্ডেনিংয়ের কাজ থাকে, সেজন্য আমরা কিছু পটিং মিক্স মাটি অর্ডার করেছিলাম। এখানে সাধারণত মাটিগুলো অর্ডার করলে ওরা বাসার সামনে রেখে যায়। আমার ছেলে সেগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে বাড়ির সামনে থেকে। তো নিউ ইয়র্কে দেখা যায় সানি ওয়েদার থাকলে অনেক ভালো লাগে, বাইরে গার্ডেনিং করতে ইচ্ছে করে। আর এখানে দেখা যাচ্ছে দুটো গোলাপ গাছ কিনেছিলাম, সেগুলো লাগাবে। তা আমার ছেলে গর্ত করতেছে। এখানে দেখা যায় যে গর্ত করতে অনেক কষ্ট হয়। গর্ত করার পর গাছ লাগানো ইজি হয় অনেকটা। এখানে দু কালার দুটা গোলাপ কিনেছি, একটা লাল রঙের আর একটা অরেঞ্জ কালারের। তারপর এখানে কয়েক ধরনের শাকের বীজের প্যাকেট কিনেছিলাম বাংলাদেশি গ্রোসারি থেকে। তো এখানে মূলা শাক, লাল শাক, তারপর পাট শাক এগুলো লাগাবো। তো যেখানে মাটি ঝুরঝুর করে রেখেছিলাম সেখানে এগুলো লাগানো হবে। এটা হচ্ছে পাট শাক। তো লাল শাক এখানে দেখা যায় যে অত ভালো ফলন হয় না, তবে মূলা শাক এবং পাট শাকের ফলনটা ভালো হয়। তো এখানে এই জায়গাটাতে লাগাবো। এখানে অলরেডি অন্যান্য গাছ লাগিয়েছি, মাঝখানে মাঝখানে শাক গাছ লাগাবো। তো তিন ভাগে লাগাবো, এক সাইডে করব মূলা শাক, আর মাঝখানে থাকবে পাট শাক, আর একদম কর্নারে লাল শাকটা দিব। তারপর শাকের প্যাকেটগুলোকে কেটে কেটে ছোট বোলের মধ্যে নেওয়া হচ্ছে, যাতে এই ছিটিয়ে দিতে সুবিধা হয়। তো মাটিগুলোকে ভালো করে ঝুরঝুর করে এটার মধ্যে তিন ভাগে তিন ধরনের শাকের যে বীজগুলো আছে সেগুলো ছড়িয়ে দিব। এরপর হালকা করে পানি স্প্রে করে দিতে হবে এবং উপরে হালকা পটিং মিক্স মাটি দিয়ে দিলে এটার ফলনটা ভালো হবে। তো এখানে দেখা যাচ্ছে বেলি ফুলের গাছ এবং গোলাপ গাছ লাগানো হয়ে গেছে।
বেলি ফুলটার এখানে আমাদের দেশে যে বড় আকৃতির বেলি ফুল পাওয়া যায় না এখানে। এখানে ছোট ছোট আকৃতির যে বেলি ফুলের গাছ সেগুলো পেয়েছি। আর এখানে পিওনিয়া যে ফুল গাছগুলো সেগুলো লাগাবো এবং পিওনিয়া ফুলটা খুবই সুন্দর, বিভিন্ন কালারের হয়ে থাকে। তো এগুলো ঘরের সাথে লাগোয়া একটা জায়গা লাগানো হবে, যেখানে আমি অলরেডি গন্ধরাজ গাছ লাগিয়েছি এবং এর সাথে পিওনিয়া এবং গোলাপ গাছ লাগানো হচ্ছে। যেসব জায়গায় রোদ পড়ে, অর্থাৎ একদম সরাসরি সূর্যের আলো পড়ে, ওই জায়গাতে দেখা যাচ্ছে ফুল গাছ লাগালে ফুলের ফলন অনেক ভালো হয়। আর মাঝে মাঝে এটাতে পানি এবং ফুলের যে ফুটগুলো আছে সেগুলো দিলেও ফলন ভালো হয়। তো এটা কিছুদিনের আগের একটা ভিডিও ক্লিপ, যেখানে আমার মাদার্স ডে ছিল আর আমার বাচ্চারা আমার জন্য দুজন দুটো ফুল গাছ কিনেছে। তো আমি অনেক হ্যাপি হয়েছি ওরা আমার জন্য ফুল গাছ কিনে। এটা স্কুল থেকে ওরা কিনে এনেছে, স্কুলে ব্যবস্থা করা হচ্ছে যারা যারা ওদের আম্মুদের জন্য, মাদের জন্য ফুল গাছ নিতে চায় ওরা নিতে পারবে। তারপর এখানে একটা লেবু গাছ কিনেছি, ওটার মধ্যে অলরেডি একটা লেবু ধরেছে, ওরকমের একটা লেবু গাছ কিনেছি, সেটা আরেক কোনায় লাগাবো। তো দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো চাষাবাদ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।